আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের খেলোয়াড় অভিষেক মিত্রের যে ফেসবুক স্ট্যাটাসটি, সেটির সূত্র ধরে কিছু কথা বলতে চাই। আসলে বাংলাদেশের ক্রিকেটের অগ্রযাত্রা, বাংলাদেশের ক্রিকেটের পথ চলাটি আসলে কতটুকু মসৃণ বা ক্রিকেটের জন্য কতটুকু উপযোগী, সেটি নিয়ে কথা বলতে চাই। অভিষেক মিত্রর যেই আসলে কনসার্নটি, সেটি ছিল বাংলাদেশের আসন্ন বিপিএলে শুধুমাত্র পাঁচটি দলের অংশগ্রহণ করা নিয়ে, এবং সেখান থেকে আসলে সেখানে কতজন ক্রিকেটার অংশগ্রহণ করতে পারবে, সেই বাংলাদেশের প্রফেশনাল ক্রিকেটের আসলে সবচেয়ে বড় পর্যায়ে যেখানে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারে একজন ক্রিকেটার, আর সেই জায়গাতে কতজন ক্রিকেটার অংশগ্রহণ করতে পারবে, বাংলাদেশের কতজন ক্রিকেটার অংশগ্রহণ করতে পারবে, তার কনসার্নের বিষয়টি ছিল সেটি। এর আগে আমরা আমি মনে করি দিতে চাই আসলে বাংলাদেশের নবনিযুক্ত কোচ মোহাম্মদ আশরাফুল তিনি বলেছিলেন আসলে আমাদের দেশের আসলে ক্রিকেটটা এতটা বেশি ব্যস্ত না যতটা বেশি ব্যস্ত আমাদেরকে হওয়া প্রয়োজন। মাঝে মাঝে আমরা কিছু কথা বলে থাকি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের তাদের যে এগারো জন খেলোয়াড় সেগুলো বাছাই করা হয় একশো ত্রিশ কোটি মানুষ থেকে, আর আমাদের যে এগারো জন প্লেয়ার সেগুলো বাছাই করা হয় ষোলো কোটি মানুষ বা বিশ কোটি মানুষ থেকে। এটি আসলে কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু সত্য বা কতটুকু আসলে প্রাসঙ্গিক এই কথাটি, সেটি নিয়ে কথা বলতে চাই। আসলে কতটুকু সত্য যে আমাদের বিশ কোটি মানুষ থেকে আমাদের এগারো জন ক্রিকেটকে সিলেক্ট করা হয় বা সেখান থেকে বিশ কোটি মানুষ থেকে সেরা যে এগারো জন প্লেয়ার সেগুলো। যদি আমি যদি রুট লেভেল থেকে আসি, যেখান থেকে রুট লেভেল থেকে শুরু হয় যেই পর্যায়ক্রমে সেটি ফলে পরিণত হয়, অর্থাৎ জাতীয় দল যেটি সেটি। রুট লেভেলটি কি? কারণ আমরা যদি বলি আমাদের ক্রিকেট বল বা হার্ড বল বা যেটি আমাদের যে প্রচলিত কথা সেটি হচ্ছে কাঠের বল। এই কাঠের বল ক্রিকেট আমাদের দেশের ঘরোয়া ক্রিকেটে কোন পর্যায়ে সবচেয়ে বেশি খেলা হয়ে থাকে? ইউনিয়ন পর্যায়ে না, উপজেলা পর্যায়ে না, জেলা পর্যায়ে খেলা হয়ে থাকে। আর জেলা পর্যায়ে যে খেলাটি সেটি কতটুকু নিয়মিত? জেলা পর্যায়ে আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার যে জেলা সেই জেলাতে আপনার হার্ড বলের কোনো প্রথম বিভাগের যে ক্রিকেট টুর্নামেন্ট সেটি ঠিক কবে হয়েছিল আপনার নিজেরও মনে থাকবে না। বিভাগীয় পর্যায়ে সেটি কবে হয়েছিল আপনার নিজেরও মনে থাকবে না। বিভাগীয় পর্যায় থেকে শুরু করে আমাদের আসলে কোনো লিস্ট এ বলি বা প্রথম শ্রেণীর বলি, এরকম শ্রেণীভুক্ত কোনো টুর্নামেন্ট কোনো খেলা আমাদের হয়ে থাকে না। সর্বশেষ একটি টুর্নামেন্ট চট্টগ্রাম বিভাগে হয়েছিল, যেটি ছিল জেলাভিত্তিক, সেটি ছিল টি টোয়েন্টি টুর্নামেন্ট। তাহলে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট থেকে কতজন প্লেয়ার আসলে বাংলাদেশ ক্রিকেট দল বা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যদি বলি Dhaka Premier League, Bangladesh Premier League cricket, T twenty franchise cricket যেটি সেটি, সেখানে আসলে কতজন ক্রিকেটারকে তারা বিবেচনা নিয়ে এসেছিল সেই এই টুর্নামেন্টটি থেকে, যে টুর্নামেন্টটি চট্টগ্রাম ক্রিকেট আয়োজন করেছিল সবগুলো জেলাকে নিয়ে। তাহলে আমরা কীভাবে বলতে পারবো যে এই যে যে খেলোয়াড়গুলো রুট লেভেলে খেলছে বা সেখান থেকে উপর পর্যায়ে খেলছে তাদেরকেও আসলে বিসিবি বিবেচনা করে বিসিবির পক্ষ থেকে সেই খেলোয়াড়গুলোকে একটা অবজারভেশনে রাখা হয় পরবর্তী কোনো সিলেকশনের জন্য। আপনি কি বলতে পারবেন না। তাহলে আমরা কোখান কোথা থেকে আমরা খেলোয়াড় বাছাই করি? সেটি হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট, প্রথম শ্রেণীর ক্রিকেটে দুটি টুর্নামেন্ট যেগুলো টেস্টে সেগুলো, এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ। মাঝে মাঝে একটি বিসিবি প্রেসিডেন্ট কাপ হয়ে থাকে মাঝে মাঝে, সেটিও আসলে নিয়মিত কোনো শিডিউল নয়, সেগুলো থেকে হয়ে থাকে। তাহলে আমরা যে আসলে লাল বলের যে ক্রিকেটে সেটি থেকে যদি বলি, আমাদের দুটি টুর্নামেন্ট আছে। সাদা বলের ক্রিকেট পঞ্চাশ ওভারের জন্য আমাদের একটি টুর্নামেন্ট আছে এবং টি টোয়েন্টি ক্রিকেটের জন্য একটি টুর্নামেন্ট আছে, যেটি হচ্ছে বিপিএল, এবং সেটি আসলে বাংলাদেশ ক্রিকেটের এখন সবচেয়ে বেশি আয়ের বড় আয়ের উৎস বলে সেটি। তো আমাদের খেলোয়াড়দেরকে প্রফেশনাল করার জন্য, খেলোয়াড়দেরকে আরও বেশি ক্রিকেটের দিকে নিয়ে আসার জন্য, যারা জেলা পর্যায় থেকে খেলে বা বিভাগীয় পর্যায়ে খেলে থাকে বা একটা স্বপ্ন দেখে থাকে একটা পর্যায় থেকে, সেখান থেকে তাদেরকে একটা স্বপ্ন বুনে সামনের দিকে আরও আসার জন্য, উৎসাহিত করার জন্য যে জায়গাটি, সেখানে আসলে কতজন ক্রিকেটার অংশগ্রহণ করে থাকে। অভিষেক মিত্র যে ফেসবুক স্ট্যাটাসটি সেটি আসলে এভাবে ছিল। তার হিসাবটি ছিল এমন যে পাঁচটি দল অংশগ্রহণ করবে আসন্ন বিপিএলে, সেখানে একটি দলে সর্বোচ্চ চোদ্দো জন বাংলাদেশি ক্রিকেটার তারা রাখবে, এবং যদি সব কিছু মিলিয়ে দেখি পাঁচটি দলে বাংলাদেশি ক্রিকেটার অংশগ্রহণ করবে সত্তর জন। অর্থাৎ আমাদের যেই আসলে টি টোয়েন্টি ক্রিকেটের যে সিলেকশন, সিলেকশনটি হবে এই সত্তর জন ক্রিকেটারের মধ্য থেকে। এর মাঝেও আমাদের কিছু কনসার্ন পয়েন্ট থাকে আমাদের সিলেক্টারদের, সেটি হচ্ছে কি আসলে সে কীভাবে খেলছে, কোন মানে ক্রিকেট খেলছে, আমাদের ঘরোয়া ক্রিকেটের মান কেমন। এমন অনেকেই আসলে ভালো ভালো পারফরমেন্স আছে যাদেরকে আমরা কিন্তু বিবেচনা নিয়ে আসি না, বিবেচনায় রাখি না। তাহলে আমরা যে একটা কথা বলি যে বিশ কোটি মানুষ থেকে এগারো জন বাছাই করা বা ষোলো কোটি মানুষ থেকে এগারো জন বাছাইয়ের কথা আমরা বলে থাকি, আসলে সেই পার্সপেক্টিভ থেকে কতটুকু আসলে ভালোভাবে আমাদের ক্রিকেট এগিয়ে যাচ্ছে বা কতটুকু বাছাইয়ের যোগ্যতা সম্পন্ন ক্রিকেটার নিয়ে আমাদের ক্রিকেট এগিয়ে যাচ্ছে, বা যারা খেলছে তাদের প্রতিযোগিতার জন্য পেছনে যে রুট লেভেলটি আছে সেখানে কতজন ক্রিকেটার অপেক্ষমান রয়েছে তাদেরকে প্রতিযোগিতা রাখার জন্য, সেটি কিন্তু আমাদেরকে সবসময় ভাবায়। এই জন্য আসলে আমাদের ক্রিকেটটাকে অনেক বেশি প্রতিযোগিতামূলক করা উচিত। বিসিবির অধীনে জেলা পর্যায় থেকে শুরু করে বিভাগীয় পর্যায়েও আসলে যে খেলাগুলো সেগুলোকে নিয়মিত করানো উচিত, যেখান থেকে আসলে অভিষেক মিত্রের মতো যারা প্লেয়াররা জেলা পর্যায়ে এমন আর অনেক প্লেয়ার রয়েছে যারা দুঃখ করে থাকে আসলে আমাদের তো খেলার জায়গা নেই, আমাদের প্রমাণের জায়গা নেই, কোথা থেকে তারা প্রমাণ করবে? কারণ আগে বলেছি একটা জিনিস যে চট্টগ্রামে যে টি টোয়েন্টি টুর্নামেন্টটি হয়েছিল সেখানে কজন ক্রিকেটারকে বিসিবি দেখেছিল, কজন ক্রিকেটারকে বিসিবি এখনও বিবেচনা নিয়ে আসছে? জিরো। স্বাভাবিক ব্যাপার, কারণ বিসিবি দেখেই নাই, এটা বিসিবির আয়োজনে ছিল না। তো সব কিছু মিলিয়ে আসলে এটি আমাদের খুব বেশি ভাবায় আমাদের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আশা করি বিসিবি এই জিনিসগুলো ভাববে, ক্রিকেটকে ব্যস্ত করবে, ক্রিকেটারদের প্রফেশনাল করার জন্য যে যে উদ্যোগগুলো নেওয়া প্রয়োজন সেই উদ্যোগগুলো নেবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।